আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যারা আমাকে অনেক প্রশ্ন করতেছেন, ফোন দিতেছেন, তাদের আজকে প্রশ্নর অ্যান্সারগুলো দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমি তাদের জন্য বলবো যে আমার সার্বিয়া নিয়ে যে কাজগুলো আমরা করতেছি বা আমরা কোন কোন দেশ নিয়ে কাজ করতেছি, সেসব দেশ নিয়ে আমাদের কাছে প্রশ্ন করতেছেন এবং জানতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন, যারা আমার ভিডিও ফলো করেন এবং শেয়ার করেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলটায়, তারা আমার ভিডিওটা শোনার আগে আগে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনটা আপনাদের মাঝে সবার সবচেয়ে আগে যেন পৌঁছিয়ে যায়। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলছি, সার্বিয়ার যে ওয়ার্ক পারমিট, এনওসি লেটার, তারপর এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং কি ভিসা স্টাম্পিং কত দিনের ভিতরে সব কিছু কমপ্লিট করা সম্ভব বা কত দ্রুত আপনাদের যেতে পারবেন। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদের একটাই অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার জন্য। যারা আপনারা সার্বিয়াতে যেতে চান, যারা যাওয়ার ইচ্ছুক বা যারা ফাইল অলরেডি জমা দিয়েছেন, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক কাজে লাগবে। আমার কথাগুলো মূলত মন দিয়ে আগে শুনবেন, তারপরে আপনাদের মূল্যবান মন্তব্যটা আপনারা করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আমি ভিডিওতে নাম্বার দিয়ে দেবো এবং আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকে দেখেন সার্বিয়ার জন্য আমার কাছে ফোন দিচ্ছে, ভাই অমুক এজেন্সি বলছে, অমুক ট্রাভেল বলছে যে তারা নাকি 1 মাস, 1.5 মাস বা 2 মাসের ভিতরে ফাইল প্রসেসিং করে আমাদের ফ্লাইট দিতে পারবে। তারা এইরম এরম সিস্টেম বা এভাবে এভাবে আমাদের সাথে কথা বলছে বা আমাদের ফাইল আমরা জমা দিয়েছি। আজকে আমি তাদের জন্য একটা কথা বলবো। দেখেন ভাই, একটা বৈধ প্রসেসিং, যেমন একটা বৈধ প্রসেসিং, আপনার মূল্যবান পাসপোর্ট, আপনার মূল্যবান ফাইল, আপনি সার্বিয়াতে যাবেন, হ্যাঁ, আপনারা ভিডিওটা মূলত পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনার মূল্যবান পাসপোর্ট, মূল্যবান ফাইলটা যখন যার হাতে তুলে দিচ্ছেন, তারে একটা কথা বলবেন যে 1 থেকে 1.5 মাসের ভিতরে আমাদের ভিসা স্ট্যাম্পিং কিভাবে সম্ভব হয়। কারণ আমি আপনাদের বলতেছি, একটা কোম্পানির ওয়ার্ক পারমিট আনতে ম্যাক্সিমাম 1.5 মাস, 1 মাস থেকে 1.5 মাস সময় লাগে। কোম্পানির এনওসি লেটারটা নিতে ওরম 10-15 দিন সময় লাগে। তো গড়ে এদিকে 2 মাস ধরেন, 2 মাস আপনার এই কাজটুকের জন্য কিন্তু 2টা মাস চলে যায়। যখন অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনাদের পাসপোর্টটা যখন ইন্ডিয়াতে ডিএসএল এর মাধ্যমে হোক বা কোনো মাধ্যমে হোক, যখন অ্যাম্বাসিতে পাসপোর্টটা পাঠাবে আপনাদের, ওই টাইম অ্যাম্বাসি পাসপোর্টটা গ্রহণ করার পরে ওরা কিন্তু একটা ওই পাসপোর্টটা কিন্তু একটা ডেট দেয় যে এই ডেটের থেকে এই ডেটের ভিতরে ভিসা হইলো, এই ডেটের ভিতরে স্ট্যাম্পিং হয়ে যাবে, ভিসা না দিলেও এই ডেটের ভিতরে আপনারা জানাই দেবে। এটা মূলত আপনারা মাথায় রাখবেন। সেক্ষেত্রে যখন একটা পাসপোর্ট অ্যাম্বাসিতে ঢোকে বা একটা ফাইল যখন অ্যাম্বাসিতে ঢোকে, তারা ম্যাক্সিমাম সময় নিয়ে থাকে যেদিন ঢোকে, যেদিন অ্যাম্বাসি পাসপোর্টটা গ্রহণ করে, রিসিভ করে, সেদিন থেকে 40 থেকে 45 দিনের ভিতরে আপনার রেজাল্ট দেবে। এই যে একটা বৈধ কাজের কথা আমি বলতেছি, বৈধ যেটা সার্বিয়ার বৈধ ভিসার জন্য প্রসেসিং যেটা, এটা মাথাতে ঢোকায়েন, রাগ করেন না, সরি, এটা মাথাতে ঢোকায়েন, আমার ভিডিওটা পুরো দেখেন তাহলে আরও বুঝতে পারবেন। এই যে এবার আপনি দেখেন, তাহলে এদিক যদি 2 মাস হয়, এদিক 4 মাস ওভার হয়ে গেল, তাহলে 6 মাস তো অলরেডি এদিকে সময় চলে গেল। এবার আসেন আপনাদের মেন পাওয়ার। হ্যাঁ, মেন পাওয়ারে পাসপোর্ট ঢোকাবেন, বই ঢোকাবেন, ম্যাক্সিমাম 10 থেকে 15 দিন বা 20 দিনের ভিতর আপনি মেন পাওয়ার কার্ডটা পাবেন। এবার যখন মেন পাওয়ারটা হবে তখন আপনারা কি করবেন, টিকিট করবেন, ফ্লাইট দিবেন, তাহলে কতদিন সময় লাগলো? এই যে এবার বৈধ ভিসার যে প্রসেসিংটা আমি বললাম আপনাদের, যে যেদিন ফাইল জমা দিবেন সেদিন থেকে ওয়ার্ক পারমিট এনওসি লেটার নিয়ে মূল কাজ করতে আপনাদের সময় লাগবে এখানে 2 মাস। ওয়ার্ক পারমিট কোম্পানির এনওসি লেটার নিতে, এম্বাসির ডেট তোলেন, পাসপোর্ট জমা দেন, সে থেকে এক থেকে যেদিন পাসপোর্ট রিসিভ করবে এম্বাসি, 1 থেকে 45 দিনের ভিতরে আপনাদের ভিসার জন্য, আপনাদের যে ভিসাটা, ভিসার জন্য আপনাদের ভিসা দেবে কি দেবে না এটা কোম্পানি জানাই দেবে, এবং কি ভিসা যদি স্ট্যাম্পিং হয় 45 দিনের ভিতর আপনার ভিসাটা স্ট্যাম্পিং হয়ে যাবে। তাহলে এদের সময় লাগলো 2 মাস, মেন পাওয়ার করাইয়ে টিকিট কাটিয়ে ফ্লাইট হইতে আপনাদের আরও 1 মাস, টোটাল 5, 6 থেকে 7 মাস সময় আপনাদের দেওয়া লাগবে। এবার আসি মূল কাহিনীতে। দেখেন, অনেক লোক আছে যারা এইভাবে চলতেছে, যারা কাজ করতেছে, যারা বৈধভাবে কাজ করতেছে, যারা বৈধ প্রসেসিং করতেছে, তাদের ক্ষেত্রে যে সময়টা লাগতেছে, বা কিছু কিছু এজেন্সি আছে, ট্রাভেল এজেন্সি আছে, এরা কি চায়? এরা চায় যে ফাইল আমার কাছে দেন, আমি প্রসেসিং করাই, তাদের সময় নিতেছি 1 থেকে 1.5 মাস, তাদের ঘোরাতে ঘোরাতে আমি নিয়ে যাবো আরও 4 মাস। এটা হলো বিজনেসের একটা, ওদের হলো থিওরি। এবার আপনারা যারা সৎ, যারা নিম্ন ফ্যামিলি থেকে উঠে আসছেন, যারা ভাবছেন যে আমি পাসপোর্টটা দিয়েছি, আমার 1 মাসের ভিতরে ভিসাটা কমপ্লিট হয়ে যাবে, আমার টাকা অ্যারেঞ্জ করা লাগবে, জমি বেচবো, গরু বেচবো, বা মানে নিম্ন ফ্যামিলির যারা আছে, যারা স্বপ্ন দেখতেছে বিদেশ যাওয়ার জন্য, তারা কিন্তু এই কাজটা করে থাকে। তো দেখেন ভাই, আপনি এইভাবে প্রসেসিং করার সময় একটু নিজের চিন্তা করবেন যে আমার টোটাল বৈধভাবে কাজটা হতে আমার কতদিন সময় লাগবে।
এবার আমার ভিডিওটা যারা দেখছেন তারা অনেকে অনেক খারাপ মন্তব্য করতে পারেন, কিন্তু না, আমি আপনাদের বোঝার জন্য বা আপনাদের জানানোর জন্য আমি কথাগুলো বললাম। আজকে আপনারা, আমরা কাজ করি এম্বাসি, আমরা কাজ করি সব কিছু, আমরা জানি যে একটা বৈধ ফাইল প্রসেসিং করে আমাদের ভিসা নিতে আমাদের কতদিন সময় লাগে, তাই না? এটা আমাদের সময়টা দেওয়াই লাগবে আপনাদের। এবার আসি আরেকটা বিষয় নিয়ে, যারা নাকি কি আমি এটা জানি না সঠিক, যারা কন্ট্যাক্ট বিষয় নিয়ে কথা বলে বা যারা বলে আমরা এয়ারপোর্ট কন্ট্যাক্টে পাঠাই দেবো, যারা বলে আমাকে রিসিভ করার পরে টাকা বা রিসিভ করার পর পয়সা, এটা অতিরিক্ত রিস্ক থাকে আপনাদের। দেখেন ফ্লাইটের সময় আপনারা করলেন কি, একটা মানুষ আপনাদের পাসপোর্টটা নেওয়ার সময় বললো যে ভাই পাসপোর্টটা দেন, আমরা 1 মাস থেকে 1.5 মাসে ফ্লাইট করব। এরা করে কি এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে যায় বা যে কোনো ওদের সিস্টেমে যায় আর কি। এখানে এমনও হইতে পারে আপনি ঢাকার এয়ারপোর্টের থেকে উঠতে পারবেন না, বা এমনও হইতে পারে যে আপনি ট্রানজিট, যেমন ট্রানজিট কাতার দিছে, ট্রানজিট দুবাই দিছে, ট্রানজিট অনেক জায়গায় বাহারাইন দিছে, যেখানে দিছে কুয়েত এয়ারলাইন্সের দিক বা যেই এয়ারলাইন্সের দিক ট্রানজিট থেকে আপনি ব্যাক আসলেন। এইদিকে যে 2 লাখ 1.5 লাখ টাকা দিলেন আপনি কিন্তু পুরা ক্ষতিগ্রস্ত, তাই না? বা আপনি পৌঁছাই গেলেন সার্বিয়াতে, সার্বিয়াতে এমনও হইলো যে ওরা কন্ট্যাক্ট করতে পারলো না, আপনার এয়ারপোর্টটা ক্রস করাতে পারলো না, সেক্ষেত্রে যে টাকাটা আপনি ডন্ড যাচ্ছে টাকাটা পুরাটাই আপনার পানিতে যাচ্ছে, জলে যাচ্ছে। সেজন্য আজকে আমি আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আইছি, আপনাদের জন্য ভিডিওটা করতেছি। যারা ভাবছেন যে ভাই না বৈধভাবে বা বৈধ পথে আমরা যাব, তাদের জন্য একটাই সলিউশন, আপনারা সময় 4 মাসের থেকে 5 মাস, 5 মাসের থেকে 6 মাস, 6 মাস থেকে 7 মাস লাগুক, কিন্তু আপনারা বৈধভাবে যান, বৈধভাবে ফাইলটা প্রসেসিং করান, সরকারিভাবে বৈধভাবে মেন পাওয়ার করাই আপনারা আপনাদের স্বপ্নের দেশ, আপনাদের গন্তব্যে আপনারা পৌঁছান। এটা সবচেয়ে সুন্দর এবং ভালো হবে। আজকে যারা এমনভাবে কথা বলছেন, যা আমাকে অনেক প্রশ্ন করছেন বা অনেক কিছু বলছেন, তাদের জন্য আজকের ভিডিওটা আমি তাদেরকে বুঝালাম। এটা আপনারা মাথায় রাখবেন বা এটা সবসময় এটা খেয়াল রাখবেন যে না, একটা বৈধভাবে যদি আমরা যেতে হয় একটা দেশে, সে দেশে যাইতে হলে আমাদের ম্যাক্সিমাম একটা সময় দেওয়া লাগবে। আর যারা আমার কথাগুলো ভালো লাগছে, আমার কথাগুলো শুনে যারা উপকার পাইছেন বা যারা বুঝতে পারছেন সব কিছু, আমার ভিডিও যারা দেখছেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমার অফিসের ঠিকানা দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন, সারা জীবন পাশে থাকবেন। আর আমাদের ট্রাভেলস এজেন্সি সারা জীবন প্রবাসী কল্যাণের জন্য কাজ করছে এবং আশা করি সামনে কাজ করবে। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমরা আছি। আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা আমার অফিসটায় আসেন, অফিসটা ভিজিট করেন। অফিসে ভিজিট করার পরে আপনাদের যদি ভালো লাগে যে না ভাইয়ের মাধ্যমে ফাইলগুলো প্রসেসিং করব, সেক্ষেত্রে আমার দিয়ে আপনাদের ফাইলগুলো প্রসেসিং করাতে পারেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সহি পন্থায় সহি বৈধভাবে প্রবাসীগামী যারা আছেন প্রবাসে যান, সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক, অনেক ট্রাভেল লাইসেন্স আছে, অনেক এজেন্সি আছে যারা ভালো কাজ করছে, তাদের খুঁজে বাইর করেন, সবচেয়ে ভালো হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।